আসসালামু আলাইকুম। সংস্কার কমিশন হয়ে গেছে সালাউদ্দিন কমিশন। সংস্কার কমিশনে বসা হয় বিভিন্ন দাবি দাওয়া, আপোষ মীমাংসা নিষ্পত্তি করার জন্য, কিন্তু ওখানে ওই কমিশন নাম দিছে সংস্কার কমিশন, ওটা এখন হয়ে গেছে সালাউদ্দিন কমিশন। ওখানে সালাউদ্দিন সাহেব যা বলে তাই হয়। সালাউদ্দিন সাহেব যা বলে তাই যদি হয়, তাহলে কিন্তু আপনারা ওখানে শুধু শুধু বসেন, ওখান থেকে কোনো ফয়সালা বের হবে না। ফয়সালা বের করতে হলে সকলে মিলে সমঝোতায় আসতে হবে, একজন আরেকজনকে কম্প্রোমাইজ করতে হবে, ছাড় দিতে হবে। ছাড় না দিলে লোকে যে বলে এটা সালাউদ্দিন কমিশন, তাহলে কিন্তু সালাউদ্দিন কমিশনই থাকবে। ওই সালাউদ্দিন কমিশন থেকে কোনো কিছু, কোনো ফয়সালা বেরিয়ে আসবে না। ফয়সালা বের করে নিয়ে আসার জন্য একজন আরেকজনকে ছাড় দিতে হবে। একটা কথা আছে, মাইট is right, জোর যার মুল্লুক তার। বিচার মানি তাল গাছ চাই, তাহলে তো বিচারে বসে কোনো লাভ নেই। যে তাল গাছ নিয়ে বসা হয়েছে সেই তাল গাছই আপনি চান, তাহলে দেশের জনগণের খাজনা ট্যাক্সের টাকা দিয়ে ওই সংস্কার কমিশনে বসা হয়, ওখানে এসি রুমে অনেক টাকা খরচ, তাহলে বসে তো কোনো লাভ নেই যদি ফয়সালা না হয়। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা রাজনীতি করেন। রাজনীতি করতে হলে দেশের সকল মতকেই প্রাধান্য দিতে হবে। সকলে মিলেমিশে ঐক্যের জায়গায় আসতে হবে। ঐক্যের জায়গায় যদি আসতে না পারেন, দেশ ও জাতি বিভ্রান্ত হবে। এই বিভ্রান্তর জন্য আপনারা দায়ী। আপনারা এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা যা ইচ্ছা তাই করবেন, ছাড় দিবেন না। ছাড় না দিলে কিন্তু যারা জীবনে ক্ষমতায় যায় নাই, যারা যেতে পারে নাই, আপনারা যাদেরকে ছোট ভাবেন, তারাও কিন্তু আপনাদেরকে ছাড় দিবে না। তখন কিন্তু পরিস্থিতিটা ঘোলাটে হয়ে যাবে। এই ঘোলাটে পরিস্থিতি যেন না হয়, এই জন্য ছাড় দিতে হবে। ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করতে হবে। ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করতে না পারলে জাতি বিপথগামী হবে। এই বিপথগামীর জন্য রাজনৈতিক দলগুলি দায়ী থাকে।